Hello viewers, Super Alfa YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ফ্যামোটিড সাসপেনশন সম্পর্কে এবং এই ফ্যামোটিড সাসপেনশনটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কী সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে না, এই তথ্যগুলো আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা মেডিসিনটি সম্পর্কে জানি। ফ্যামোটিড সাসপেনশনটি প্রস্তুত করা হয়েছে ফ্যামোটিডিন মেডিসিন দিয়ে এবং এই মেডিসিনটা আপনার প্রস্তুত করেছে ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড। 50 ml এর এই সাসপেনশনটির মূল্য পড়বে 55 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে এই মেডিসিনটি প্রস্তুতের নিয়মটি জানিয়ে দিচ্ছি। এই মেডিসিনটা আপনারা পাউডার আকারে পাবেন। এখানে আপনারা 35 মিলি বা 7 চামচ পরিমাণ পানি মিক্স করে এই সিরাপটি প্রস্তুত করবেন। যে পানিটা আপনারা মিক্স করবেন সেটি প্রথমে আপনারা গরম করে ফুটিয়ে নেবেন। এরপর সেই পানিটিকে স্বাভাবিক তাপমাত্রায় এনে বা ঠান্ডা করে এরপর পানিটা মিক্স করবেন। আর এই মেডিসিনটা আপনারা প্রস্তুত করার পর 30 দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 30 দিন পর এটি আর ব্যবহার করা যাবে না। এখন আপনাদেরকে এই ফ্যামোটিড সাসপেনশনটির কাজ বা কী সমস্যার জন্য খাওয়া যেতে পারে সেই বিষয়ে জানিয়ে দিচ্ছি। ফ্যামোটিড সাসপেনশনটি মূলত গ্যাস্ট্রিকের সমস্যার জন্য দেওয়া হয়ে থাকে। যাদের গ্যাস্ট্রিকের সমস্যা খুব বেশি বা গ্যাস্ট্রিকের কারণে বুক জ্বালা পোড়া করে বা গলা জ্বলতে থাকে বা গ্যাস্ট্রিকের প্রবলেমের জন্য আপনার পেটে ব্যথা হতে পারে, তো ওই সকল সমস্যার জন্য এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। এছাড়া গ্যাস্ট্রিকের কারণে যাদের আলসার হয়ে যায় বা ডিউডেনাল আলসার, পেপটিক আলসার বা স্ট্রেস আলসার, এই ধরনের প্রবলেম যাদের হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই মেডিসিনটি দেওয়া হয়ে থাকে। এই মেডিসিনটি গ্যাস্ট্রিকের সমস্যার জন্য খুব ভালো কাজ করে। আর এটি আপনারা বাচ্চা থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরাও খেতে পারবে। এবার আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা রয়েছেন তারা এই ফ্যামোটিড 40 মিলিগ্রামের একটি ট্যাবলেট রয়েছে, সেটি দিনে একবার খেতে পারবেন। এবার বাচ্চাদের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যদি আপনার বাচ্চার ওজন 4 থেকে 5 কেজি হয় তাহলে তাকে 0.3 ml করে দিনে একবার খাওয়াতে পারবেন। আপনার বাচ্চার বয়স 6 থেকে 8 কেজি হলে 0.3 মিলি করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। যদি আপনার বাচ্চার ওজন 9 থেকে 12 কেজি হয় তাহলে তাকে 1 মিলি করে দিনে তিনবার খাওয়াতে পারবেন। আর যদি আপনার বাচ্চার ওজন 13 থেকে 16 কেজি হয় তাহলে তাকে হাফ চামচ করে দিনে দুইবার খাওয়াতে পারবেন। তো এ হচ্ছে মেডিসিনটি খাওয়ার পরিমাণ। এবার এই মেডিসিনটার পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
মেডিসিনটির কিছুটা পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যদি আপনারা পরিমাণের চেয়ে বেশি মেডিসিন খেয়ে ফেলেন, সেক্ষেত্রে হয়তো আপনার কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া বা মাথা ঘোরা, উচ্চ রক্তচাপ এই সমস্যাগুলো দেখা দিতে পারে। তো এই ক্ষেত্রে অবশ্যই আপনারা মেডিসিনটি পরিমাণ মতো গ্রহণ করবেন। আশা করি এতে কোনো সমস্যা হবে না। এবং যে সকল ব্যক্তির আপনার মূত্র সংক্রান্ত সমস্যা রয়েছে বা যকৃতের সমস্যা রয়েছে বা যারা বয়স্ক ব্যক্তি রয়েছেন, তারা এই মেডিসিনটি না খাওয়াই উচিত। তো এ হলো আজকের এই ফ্যামোটিড সাসপেনশনটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।